আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার নতুন করে কি নিয়ে আসছেন দর্শকদের জন্য?
ভাই আলমা ভাইয়ের কাজই তো নতুন কিছু করা,
নতুন নতুন কালেকশন। ওকে, আর যেটা কিনা লাইফ টাইম ইউজ করবো নাকি?
লাইফ টাইম লাইফ টাইম ভাই। আসলে আমি তো ভাই ব্র্যান্ড ছাড়া নন ব্র্যান্ডের কোনো কাজ করতে পারি না, যেহেতু কাস্টমার আমাকে ব্র্যান্ড দিয়ে চিনে।
আচ্ছা, কি কি আসছে এবার? হুম, আচ্ছা আচ্ছা।
এই সমস্ত ব্র্যান্ড বাংলাদেশে আজ থেকে 25-30 বছর আগেই আসে, এগুলো কোনো চাহিদার কোনো শেষ নাই।
হুম, না না।
মানে আমাদের যারা মুরব্বী মা খালারা মুরব্বীরা পুরনো লোক, তারা অবশ্যই এই ফিউচুরা ব্র্যান্ড চিনে। ডিপ frypan, ওদের ভাষা ওরা বলে 7.5 লিটার, এটা একটা কড়াই।
হুম হুম হুম। 7.5 লিটার কড়াই।
এখন আপনি চাইলে এটার মধ্যে ভাত, পোলাও, খিচুড়ি, মুরগির রোস্ট, বড় মাছ সবই করতে পারবেন। আচ্ছা, Futura Hard Anodise, এটার মানেটা কি ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হার্ড অ্যানোডাইজ
যারা পুরনো দর্শক তারা তো অবশ্যই চিনে, আর যারা নতুন তাদের জন্য বলি, হার্ড অ্যানোডাইজটা হলো এটা একটা মেটাল, এখানে আলাদা কোনো রং চুনা কালার স্প্রে ব্যবহার করেনি।
মেটাল, রাইট।
আমাদের এখানে যেটা আছে একটু দেখাই দিচ্ছি।
হুম
আমাদের ধরেন এখানে কিন্তু নন ব্র্যান্ড, আমি কোনো ব্র্যান্ড উল্লেখ করিনি, এটা একটা নন স্টিক কোটিং, এটা ছাই ছোবা মাজা দিলে উঠে যায়।
হুম, উঠে যায়,
আচ্ছা, এখানে কি করছে তারা, এই বডিটার মধ্যে এখানে কোনো আলাদা রং চুনা কালার ইউজ করে নাই, যার জন্য পোড়া লাগার ভয়টা কম এবং কোনো আলাদা কোনো খাবারের সাথে রং চুনাটা যাচ্ছে না, যেটা শরীরের কোনো ক্ষতি আনতেছে না।
ইউজ করে নেই। আচ্ছা, তার মানে হচ্ছে এটা এখানে যা আছে নিচে যা আছে কাটলেও মাঝখানে তাই পাবেন।
তাই হ্যাঁ, তো এটা হলো 7.5 লিটার আমাদের এখানে একটা বড় সাইজের। তারপর আমাদের এখানে আরেকটা আছে গ্লাস লিড, এই সেম জিনিসটাই গ্লাসের ঢাকনা এবং ইন্ডাকশন বাটাম পেজ দেওয়া, যেটা লার্কির চুলায়, গ্যাসের চুলায়, ইন্ডাকশন ইনফ্রারেড সবটাই ব্যবহার করতে পারবেন।
হুম, ইন্ডাকশন বেস করা, সব ধরনের চুলাই চলবে এটা।
তো এটা হলো 5 লিটার, এটা হলো 5 লিটার।
5 লিটার ক্যাপাসিটি।
এরপরে চলে যাচ্ছি আমরা, এখানে আরেকটা আছে 3.75। 3.75-এর মানেটা হচ্ছে আপনার 3.75 লিটার, 3.75, 3.75 লিটার।
হুম,
এটা কিন্তু আপনার গ্লাসের ঢাকনা।
আচ্ছা আচ্ছা, গ্লাস লিড,
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ব্র্যান্ড দেওয়া আছে, এই যে হকিংস এবং ফুচুরা, এই দুইটাই কিন্তু আপনার একই কোম্পানির ব্র্যান্ড।
এটা হচ্ছে একই কোম্পানির।
হ্যাঁ, তারপর আমরা আরেকটা দেখাচ্ছি, এখানে আমাদের এখানে আরেকটা আছে।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে যদি আমরা চলে যাই তাহলে আমাদের এখানে যে একটা 3.75টা পাচ্ছি আমরা গ্লাসের ঢাকনা, সেম এটার মধ্যেই পাচ্ছি আবার স্টিল ঢাকনা।
হুম,
দামে কম বেশি আছে, দামে কম বেশি আছে।
স্টিল ঢাকনার মধ্যেও আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা হলো আমাদের এখানে 3.75। অনেকে আছে রেগুলার ফ্যামিলির জন্য ছোট সাইজ, এটা হলো 2.5, 2.5 হচ্ছে 2.5 লিটার, 2.5।
2.5, 2.5 লিটার, 2.5 লিটার,
এই হলো কড়াই সাইজ আছে আমাদের এখানে 1 2 3 4 5টা।
5টা,
এরপরে তাওয়ার মডেল আছে 3টা, আমরা এক এক করে সব দেখাই দেবো।
3টা।
এটা রুটি তাওয়া, অনেক মোটা।
হুম,
এরপরে এটা আপনার স্টিলের হ্যান্ডেল, কিন্তু এটা একটু কার্ভ করা, এটাকে বলি আমরা ধোসা তাওয়া, এটাকে আমরা বলি ধোসা তাওয়া।
সারা জীবন পার হয়ে যায় ব্যবহার করতে করতে। ওকে,
এরপর আরেকটা আছে রুটি তাওয়া, কোনো কাঁধা নাই, স্টিল হ্যান্ডেল।
আচ্ছা আচ্ছা, এটা রড হ্যান্ডেলের মধ্যে।
1 2, এই হলো 3, এই হলো আমাদের এখানে তাওয়া 3টা।
3,
এরপর আমরা যেটা আনছি বাংলাদেশে, এটা অনেকে বিক্রির জন্য বলবে যে এটা কাস্ট আয়রন, আসলে এগুলো কাস্ট আয়রন না, এটা একটা মেটেরিয়াল, এটাকে বলে carbon steel, Honeycomb laser করা ব্ল্যাকের মধ্যে।
carbon steel. হুম,
এটা অনেক থিকনেসটা মোটা, স্টিলের মধ্যে এটা পারোটা 3টা লেয়ার, যেটা ট্র্যাপ লাইন বলে, যার জন্য পোড়া লাগার ভয় নাই।
ট্র্যাপ লাইন।
আর এটাও ঠিক আপনার ছাই ছোবা, নারকেলের ছোবা, যে কোনো খুন্তি দিয়ে এটা ইউজ করেন, এগুলো non stick ওঠার কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা, মানে রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই।
তো এটা ছিল আমাদের এখানে 28 cm, 26 cm, 24 cm, এই হলো আমাদের 3টা সাইজ।
আচ্ছা আচ্ছা, 24 cm, তিনটা সাইজ।
হ্যাঁ, আমরা এক এক করে প্রাইসগুলো বলে দেবো, অসুবিধা নেই।
ওকে। হুম
তো আমরা এখন চলে যাচ্ছি প্রাইসের দিকে। এছাড়া আমাদের এখানে ছোটো একটা পাবেন চায়ের হাঁড়ি, যেটা বাগনার দুবাইয়ের ব্র্যান্ড, এটা অরিজিনালি এই যে লেখাই আছে ট্রাইপ্লাই, ট্রাইপ্লাই হলে তিনটা লেয়ার।
হুম হুম, বার্গনার। ওকে।
আচ্ছা, এরপর আমাদের এখানে আরেকটা আছে, যেহেতু এখন আমাদের গভর্নমেন্ট ইস্যুতে ইন্ডিয়াতে সচরাচর প্রোডাক্টটা আসতে একটু লেট হচ্ছে, এটার মধ্যে আপনার stainless steel triply, stainless steel Hawkins glass lid induction, এটা গ্যাস লার্কিং কারেন্ট সব চুলে ব্যবহার করতে পারবেন, ছবি দেওয়া আছে হকিংস ব্র্যান্ড।
হুম। Hawking অল ওভার চুলায়। ওকে।
তো এটার পরিমাণটা হলো 4 লিটার, খোদাই করে লেখা আছে।
4 লিটার, একদম খোদাই করে লেখা।
এটা আমাদের কাছে আপাতত পাবেন 4 লিটার এবং 5 লিটার, দুইটা সাইজ পাবেন, অন্য সাইজগুলো আপাতত নেই।
5 লিটার।
তো আমরা এক এক করে প্রাইসটা একটু বলে দিচ্ছি। আমরা বড় কড়াইটা দিচ্ছি 7.5 লিটার, এটা দিচ্ছি আমরা 6500 টাকা, 6500 টাকা।
হুম। Futura hard anodise. ওকে।
এরপর আমরা দিচ্ছি 5 লিটার, 5 litre দিচ্ছি আমরা 5500 টাকা গ্লাস লিড।
5 litre glass lid
এরপরে দিচ্ছি আমরা গ্লাস লিডের মধ্যে 3.75, যেটা দিচ্ছি 4500 টাকা।
3.75। Okay.
এরপর আবার আমাদের কাছে চলে যাচ্ছে 3.75-এর মধ্যে স্টিল লিড, এটা দিচ্ছি আমরা 4000 টাকা।
Steel লিডের মধ্যে 4000 টাকা।
এরপরে এটা দিচ্ছে 2.5 লিটার, যেটা 2.5 লিটার, এটা দিচ্ছি আমরা 3800 টাকা।
হুম।
এই তাহলে আমাদের কড়াইগুলো সাইজগুলো চলে গেল।
ওকে। হুম।
এরপরে চলে যাচ্ছে আমরা তাওয়া, তাওয়াটা দিচ্ছি আমরা এই যে আমাদের এখানে, এটা দিচ্ছি আমরা 3000 টাকায়, এটা দিচ্ছি 3000 টাকায়।
তাওয়া 3000 টাকা।
তারপর আপনার এই সেম এটার মধ্যে যেহেতু এটা কার্ভ করা, এটা 3000 টাকা।
কার্ভ করা
আর এটা দিচ্ছি আমরা 2500 টাকা, এটা দিচ্ছি 2500 টাকা।
2500 টাকা।
তিনটা সাইজের তাওয়া পাবেন এখানে। আচ্ছা, এরপর আমাদের এখানে ছোটোর মধ্যে পাবেন চায়ের হাঁড়ি, এই যেটা বাগনার ব্র্যান্ডের, যেটা দেখতে খুব ছোট কিন্তু চাহিদার কোনো শেষ নেই, প্রোডাক্ট দিয়ে সারতে পারি না।
বার্গনারের। রাইট রাইট। আচ্ছা আচ্ছা।
এটার প্রাইসটা দিচ্ছি 2200 টাকা, এটার প্রাইসটা দিচ্ছি 2200 টাকা।
2200 টাকা।
এবং এই তারকা প্যান্টটা হাজার হাজার পিস বিক্রি করছি, যারা পুরনো কাস্টমার অবশ্যই চিনে, এটা দিচ্ছি আমরা অনলি 1500 টাকায়, অনলি 1500 টাকায়।
হুম। 1500 টাকা।
এরপর আমরা দিচ্ছি এইটা, এটা হলো আপনার 12 cm 1800 টাকা, 12 cm ডিম পোস্ট তারকা গরম তরকারি একটু অল্প ফ্রিজ আছে, আপনি গরম করে ফেললেন।
হুম। 12 cm 1800 টাকা। মানে ছোট, হ্যাঁ frypan, ছোট frypan যেটা
12 cm এটা দিচ্ছি 1800 টাকা। এরপর আমরা এটা দিচ্ছি 14 cm 2200 টাকা।
2200 টাকা।
এরপর আমরা এটা দিচ্ছি 16 cm 2400 টাকা। এই ছিল আমাদের এখানে তিনটা সাইজ।
2400 টাকা।
এরপর আমরা চলে যাচ্ছি এই যে ফ্রাই প্যানটা, এরপর আমরা চলে যাচ্ছি তিনটা সাইজের ফ্রাই প্যানে।
তিনটা সাইজের মিনি frypan.
ফ্রাই প্যানটা হলো আপনার 24 এবং 26 এবং 28, 24, 26, 28।
আচ্ছা আচ্ছা। এই যে এগুলো কালোগুলো।
তো আমরা এটা দিচ্ছি এই যে এটা 24 থেকে শুরু করে দেই।
হুম।
24টা যদি আপনার নেন 2600 টাকা, 26টা যদি নেন 2800 টাকা, আর আপনার 28টা যদি নেন 3000 টাকা, 3000, 2600, 2400।
3000 টাকা। 2400।
এইটা আমরা প্রাইসটা দিচ্ছি। তবে একটা কথা বলি, আমাদের এই সমস্ত প্রোডাক্ট বাংলাদেশে যে যেখান থেকে নিতে পারতেছেন, জানি না বা আমরা এটাকে বলবো না যে আমরাই ফার্স্ট, তবে আমাদের এই প্রোডাক্টের সীমিত। আশা করি প্রত্যেকটা দর্শকের জন্য বলতেছি যে ভিডিওটা দেখা মাত্রই খুব দ্রুত অর্ডার করবেন।
অবশ্যই, কারণ যেহেতু ইম্পোর্টার বাইরের কাছ থেকে হোলসেল অনেকে নিয়ে যায়, আপনাদের নিতে হলে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। আচ্ছা, তারপরে যে এগুলো আছে এগুলো তো দেখলাম না ভাই।
এটা কিন্তু আরেকটা জিনিস ভাই, এটা কিন্তু আমরা বলতেছি উক।
হুম।
আচ্ছা, অনেকে চিনে না, অনেকে আবার এটা বুঝে যে এটা কি, এটা মূলত একটা হাঁড়ি। অনেকে আছে যে দু হ্যান্ডেল থেকে ওয়ান হ্যান্ডেলটা অনেকে চয়েস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা আমরা বলি, এটাকে আমরা যেটা বলি বাইরের ভাষায় বা চায়নারা যেটা বলে, এটা হলো অরিজিনালি উক বলে মডেলটা, মানে লং হ্যান্ডেল ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা।
এটা দিচ্ছি আমরা 24 cm। আমরা যদি বলে দেই, অনেক আছে কাস্টমার যে ভাই আমি দেখছি আপনাকে ভিডিওতে অনেক বড়, তো আমার বাসায় আসলে ছোট, আমরা তো মেপে আপনাকে আইডেন্টি করে দিচ্ছি।
24 cm। হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে যদি আপনার ভুল হয় সেটা আমাদের কিছু বলবেন না।
24 বলছে, আছে।
এটা 24টা দিচ্ছি আমরা 3500 টাকা।
আচ্ছা
আর এটার মধ্যে এরকম একটা গ্লাস লিড খুব সুন্দর পেয়ে যাবেন এবং নবটা হবে উডেন কাঠের।
রাইট,
আচ্ছা, এটা হলো 24 cm। এর পাশাপাশি আমরা দিয়ে দিচ্ছি আপনার গিয়ে 28 cm, এই যে 28টা, এই যে 28, হ্যাঁ 29 আছে।
28 cm যেটা ভাইয়া বলছে 28, আসছে কিন্তু 29,
এটা প্রাইসটা রাখবো আমরা বরাবর 4500 টাকা, 3500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, ধন্যবাদ আলম ভাইকে চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য। তো আমরা এগুলো দর্শকরা কীভাবে অর্ডার করবে ভাইয়া?
ভাই পুরো অনলাইন প্ল্যাটফর্মে যারা যেখান থেকে কেনাকাটা করেন, ঢাকার বাইরে হলো মিনিমাম 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। আর প্রবাসী ভাইদের জন্য আরেকটু 2 মিনিটের জন্য বলবো, যেটা প্রবাসী ভাইদের অনেক কষ্টের টাকা, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা 1 মিনিট ভিডিও কল দেখে অ্যাডভান্স করেন। অনেকে বলে ভাই আমরা অ্যাডভান্স করবো না, না অনেকে প্রতারিত হয়েছেন যার জন্য করতে চাচ্ছেন না। তবে আমরা একটা কথা বলবো, যাদেরকে প্রতারিত হচ্ছেন ওদেরকে ভিডিও কল দিলে দোকান দেখাতে পারবে না।
রাইট,
আপনারা অনলাইনে যার কাছ থেকে কেনাকাটা করেন, ভাই আমি বাসার মধ্যে ফ্ল্যাটের মধ্যে নিয়ে বসে আছি, আমার কোনো অফিস নাই, আমার কোনো সেল সেন্টার নাই, ওই ধরনের প্রোডাক্ট থেকে আপনারা একটু বিরত থাকেন।
বিরত থাকবেন
আপনারা ভিডিও কল দেখে দোকান থেকে কেনাকাটা করেন।
অবশ্যই। তো যারা পাইকারি নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন, আর সরাসরি দেখে শুনে নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন আলম এন্টারপ্রাইজ, সব নম্বর হচ্ছে 56 এবং 63, Dhaka New Market City Complex, Biswas Builders. স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে যদি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স গেটের সামনে এসে ফোন দেন, বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে নিতে পারবেন। অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো নিতে পারবেন, এবং যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী যারা আছেন তারা অর্ডারটি।